দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দীর্ঘ টালবাহানার পরে অবশেষে আরামবাগের জয়রামপুর থেকে মায়াপুর অবধি রাস্তার সম্প্রসারণের কাজ শুরু হতে চলেছে। পূর্ত দপ্তরের উদ্যোগে মাইকিং করে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। দুদিকে 14 ফুট করে জায়গা নেওয়া হবে। সুতরাং যারা দুদিকে সরকারি জায়গা দখল করে বসে আছেন, ব্যবসা করেছেন, তাদেরকে 4 দিনের নোটিশে উঠে যেতে বলা হয়েছে, না হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তাই তড়িঘড়ি দুদিকে থাকা ব্যবসায়ীরা নিজেদের দোকান ঘর নিজেরা ভাঙতে শুরু করে দিয়েছেন। তাদের মধ্যে উৎকণ্ঠা ছড়িয়েছে। অনেকে বলছেন, এরপরে আমরা কোথায় যাব, কিভাবে আমাদের জীবনযাপন চলবে? দেখুন সেই ছবি।
ভাঙা হচ্ছে বলতে গেলে 14 ফুট যেটা পিডব্লিউ বলেছিল, সেই 14 ফুট অনুযায়ী ছেড়ে দিয়েছি। পরবর্তীকালে যদি পুরোটা চলে যায়, সেটা নিয়ে যাতে সরকার আমাদের জন্য ভাবে, এটাই বলে।
কতদিনের মধ্যে ভাঙার অনুমতি?
4 দিন টাইম দিয়েছে। এটা আমরা টাইম 4 দিন দিয়েছে। 4 দিনের মধ্যে আমরা সমস্ত দোকানদার মিলে মানে দোকানগুলো সরিয়ে নেওয়া হচ্ছে।
এখানে প্রায় কতগুলি দোকান আছে?
এখানে দোকান আছে মোটামুটি 700 দোকান আছে।
আপনার কিসের দোকান?
আমার মুরগির দোকান।
কি চাইছেন তাহলে এখন?
কি বলছেন?
কি চাইছেন তাহলে এখন?
পরবর্তীকালে পুরোটা উচ্ছেদ হয়ে গেলে সেটা আমরা চাইবো সরকারের কাছে, যাতে আমাদের পুনর্বাসনটা যেন করে দেয়।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ শরীফ।
আপনার কিসের দোকান?
আমার মুরগির দোকান।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এই পিডব্লিউর রাস্তা সংস্কারের জন্য যে 14 ফুট মাপ দিয়ে গেছে, যে তার মধ্যে 4-7 দিন সময় দিয়েছিল, তার মধ্যে ভেঙে নেওয়ার জন্য
সমস্ত দোকানদার মিলে আমরা সরিয়ে নিচ্ছি।
একসাথে সরিয়ে নিচ্ছি।
14 ফুট।
14 ফুট।
এখানে প্রায় কতগুলি দোকান আছে?
এখানে দোকান আছে 300 এইটার মধ্যে।
নতুন রাস্তা হওয়ার জন্যই কি নোটিশ দিয়েছিল?
হ্যাঁ।
এটা কোন
নয়, মাইকিং করেছিল।
এটা কোন জায়গা দাদা?
এটা মথুরাঙ্গা বাজার।
আপনার নাম?
পিন্টু ঘড়ুই।
আপনার কিসের দোকান?
আমার মুরগির দোকান।
তাহলে এখন কিভাবে চলবে?
এখন কি করবো, এখন কিছুদিন বন্ধ থাকবে, এখন অন্য জায়গায় কোনো ব্যবস্থা করতে হবে।
আপনার বাড়ি কোথায় দাদা?
আমার বাড়ি এখানে নয়, আরামবাগ।
দোকান ভাঙা পিডব্লিউডির ঘোষণা অনুযায়ী 14 ফুট করে যে সরকারি জায়গা রয়েছে, সেই জায়গাগুলো খালি করে দেওয়ার জন্য ঘোষণা করেছে পিডব্লিউডি। দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল দশা, সে নিয়ে আমরা অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লাগাতার 3 বছর আমরা আন্দোলন করেছি, পিডব্লিউডির দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি। আপনারা জানেন, কিছুদিন আগে মায়াপুরে একটা মর্মান্তিক পথ দুর্ঘটনায় একটা শিশু এবং তার দিদা প্রাণ হারিয়েছে। সেই দিনে আমরা মুথোডাঙ্গা বাজারে প্রোটেস্ট করেছিলাম, পথ অবরোধ করেছিলাম এবং চরম হুঁশিয়ারি দিয়েছিলাম পিডব্লিউডিকে, যদি দ্রুত রাস্তা সম্প্রসারণ না করা হয় তাহলে আমরা আগামী দিনে বৃহত্তর কর্মসূচি নেব। সেই জায়গা থেকে দাঁড়িয়ে পিডব্লিউডি দ্রুত কাজ শুরু করেছে। সামনেই দুর্গা উৎসব রয়েছে, সেই প্রাককালে দাঁড়িয়ে যেভাবে তোড়জোড় সহ কাজ চলছে, আমরা এর ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সাধারণ মানুষকেও এই কাজে পিডব্লিউডির সহযোগিতার জন্য আবেদন করব, যাতে করে দ্রুত দোকানপাটগুলোকে সরিয়ে নিয়ে রাস্তাকে ক্লিয়ার করে দেওয়া হয়, মানুষের যাতায়াতের উপযোগী করে তোলা যায়।
এখানে প্রায় কতগুলি দোকান ভাঙা হচ্ছে?
প্রায় আপনার শখানেক দোকান হবে মুথাডাঙ্গা বাজারে, যেগুলো সরকারি জায়গার মধ্যে রয়েছে। সেগুলো অনেকটা দোকান পুরোপুরি যাচ্ছে না, যাদের লম্বা দোকান রয়েছে 14 ফুট নেওয়ার পরেও অনেকের দোকান থেকে যাচ্ছে, তো তারা সেখানে বসে ব্যবসা করতে পারবে। তবে আগামীতে যে সমস্ত ব্যবসাদাররা যদি আরও 14 ফুটের পরে নেওয়া হয়, যে সমস্ত ব্যবসাদাররা তাদের কর্ম হারাবে, এমনিতেও বাংলায় কর্ম নেই, যেগুলো মানুষ মাথা গোঁজা ঠাঁই করে একটা করে কাজ করে খাচ্ছিল ছোটোখাটো দোকান চালিয়ে, তাদের যদি দোকান পুরোপুরি বিচ্ছেদ হয়ে যায়, সরকারের কাছে আবেদন থাকবে তাদেরকে পুনরায় কোথাও যদি দেওয়া যায় কোনো খাসের জায়গাতে বসে, বা সরকার যদি কোনো পরিকল্পনা তাদের জন্য নেয় বা নেওয়া উচিত, যেভাবে মানুষের দোকান বিচ্ছেদ হয়ে যাবে সেই জায়গা থেকে দাঁড়িয়ে এদের জন্য কিছু ভাবনা চিন্তা করার জন্য সরকারের কাছে আবেদন করব।
আপনার পরিচয় দাদা?
শেখ সাদ্দাম হোসেন, যুগ্ম সম্পাদক, আইএসএফ হুগলি জেলা।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।